উন্নত, আধুনিক ও সময় উপযোগী গ্রাহক সেবা দিতে এক্সিম ব্যাংকের ইসলামপুর শাখা আরও বৃহৎ পরিসরে নতুন ঠিকানা ঢাকার কোতোয়ালি ওয়াইজঘাট রোড, শুভরাজ টাওয়ার দ্বিতীয় তলায় স্থানান্তর করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্বপ্রাপ্ত এম আক্তার হোসেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক Mohammad Moidul Islam, corporate affairs and branding ডিভিশনের প্রধান সঞ্জীব চ্যাটার্জি, ব্যাংকের ইসলামপুর শাখার ব্যবস্থাপক মোহাম্মদ গোলাম সালেকিন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান অতিথির বক্তব্যে এম আক্তার হোসেন বলেন, Exim Bank সব সময় গ্রাহকদের চাহিদাকে অগ্রাধিকার দিয়ে থাকে। এ কারণে ইসলামপুর শাখাকে আরও বৃহৎ পরিসরে স্থানান্তর করা হয়েছে।
দেশের আপামর জনগণ এখন এক্সিম ব্যাংকের থেকে ব্যাংকিং সেবা পাচ্ছে। বর্তমানে একশো পঞ্চান্নটি শাখা, তেহাত্তরটি উপশাখার মাধ্যমে আমরা ব্যাংকিং সেবা পৌঁছে দিচ্ছি দিচ্ছি সারা দেশব্যাপী। দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডে বিশেষ করে ইম্পোর্ট, এক্সপোর্ট এবং ক্ষুদ্র বড় ব্যবসায়ীদের একটা সম্মিলন স্থান Exim Bank. যে কোনো ব্যাংকের তুলনায় Exim Bank অত্যন্ত বিভিন্ন সূচকে ভালো অবস্থানে অবস্থিত। আমাদের Bank ফরেন কারেন্সিতে সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ। আমাদের কোনো ফরেন কারেন্সিতে শর্টফল নেই। তো আপনারা যারা এলসি ব্যবসা করেন, আমাদের সাথে আগে থেকে আসেন, তারা আসবেন, আমরা দিনের মধ্যেই আপনাদের সব কাজ করে দেব।